দর্শক এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, একেবারে চমৎকার বাচ্চা। তবে বাচ্চাটার এই যে মুখে একটা এই যে গোটা হয়েছে। আসসালামু আলাইকুম, এটা কি জাতের বাচ্চা? ফ্রিজিয়ান। আর মুখে কি হয়েছে?
ওটা একটা গরু ঢুস মারছিল, ঢুস মারে একটা ফুলে
ঢিস মারছে এই জন্য। দর্শক শিং হয়তো শিং দিয়ে ইয়ে মারছে, এই জন্য ফুলে উঠছে বাচ্চাটা। তবে চমৎকার একটা বাচ্চা, এর জন্য তো দামটা অনেকটাই কমে যাবে, একটু কম বলে দর্শক, এই জন্য দামটা একটু কম বলতেছে।
দাম একটু কম করছে ভাই,
এই যে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর হাজার। কত বলে আজকে বাজারে?
বলতেছে ভাই পঁচপান্ন আটান্ন।
পঁচপান্ন আটান্ন। দর্শক আটান্ন, পঁচপান্ন আটান্ন দাম হয়েছে। চমৎকার একটা বকনা ফ্রিজিয়ান, পঁচপান্ন আটান্ন। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর আমদানি আছে, এই যে কিছু বকনার দাম দর জানাবো। হাটে দেখেন অলরেডি দেড়টা বেজে গেছে, এখনো প্রচুর বকনা আছে হাটে। এটা দাম দর চলতেছে, এটা এটা দাম দর চলতেছে। এই যে চাচার বকনাটা দাম দর চলতেছে। এই যে এই যে এই বকনাটার একটু তথ্য নিয়ে যে চাচার কাছ থেকে, ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম চাচা, বকনাটা কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত বলে বাজারে আছে? পঁয়ষট্টি হাজার। দর্শক এই যে সুন্দর একটা বকনা দেখেন, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে এটা এটা সম্ভবত হয়ে গেল, দাম দর চলতেছে, এখনো হয়নি। এই যে বাচ্চাটা, বড় ভাই কত বলছেন?
আরে ভাই হয়নি এগুলো কথা কম
দর্শক বলতে চাচ্ছে না।
ও বেচুক গা আলু না
এই যে এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এটা দাম দর চলতেছে, এটা দাম দর হচ্ছে, যে মুরব্বী চাচারা দাম দিচ্ছে। এই যে এই বাচ্চাটার একটু তথ্য নিব। এই যে এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রিজিয়ান বাচ্চা।
চমৎকার একটা বাচ্চা, এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে এই যে বড় ভাইয়ের কাছে দেখতেছি দুইটা বকনা, এই যে মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম, এই যে বকনাটা কত চাচ্ছেন?
সব পঁচাশি ভাই, বাহাত্তর বলে, বাহাত্তর।
পঁচাশি। কত বলে বাজারে আজকে? দর্শক সুন্দর একটা বকনা, এই যে বাহাত্তর হাজার দাম দিচ্ছে। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ একের আছে, বাহাত্তর হাজার। তবে একটু শাহিওয়ালের একটু মিক্সড আছে। তবে এই ধরনের বকনাগুলোর শরীর কখনো কমে না, যেগুলা বকনার শাহিওয়ালের একটু মিক্স থাকে মোটামুটি ভালো মানের বকনা হয়। দর্শক এই যে এই পাশে প্রচুর বকনা আছে, এই যে এটা দাম দর চলতেছে, দাম দর হচ্ছে। এই যে এই পাশ থেকে এগুলা দাম দর চলতেছে। এই যে এগুলা হিটে আসার উপযোগী। এই যে সোহান ভাইয়ের কাছে কিছু বকনা দেখতেছি, এই যে বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ওয়ালাইকুম সালাম। পাঁচটা ভাই।
কয়টা আছে আর?
এটা আছে,
এ একটা আছে। এটা কত চাচ্ছেন? এটা
এটা হচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার। দর্শক তলা বাটা একের আছে মাশাল্লাহ। কত বললো বাজারে?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক এই যে পঁচাত্তর ছিয়াত্তর দাম হয়েছে। এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বেচা কিনা শেষ নাকি?
এই শেষের মধ্যে একটা মাল আছে, এর দাম চা পঁচাশি,
এই একটাই আছে। কত চাচ্ছেন এটা? পঁচাশি। কত বলে বাজারে আজকে?
বাজার বলতে পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাঙে।
আশি ভেঙে। দর্শক এই যে পঁচাত্তর ছিয়াত্তর দাম হয়েছে। একেবারে চমৎকার বকনা দুইটা, এটাও মাশাল্লাহ একের বকনা। আশ আশি ভেঙে। এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় না।
এ ভাই হলস্টেইন ফ্রিজিয়ান বকনা হলস্টেইন পাওয়া যায় ভালো।
দর্শক এ ধরনের বকনাগুলো কিনতে চাইলে মোটামুটি এ ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three one two eight five six nine six.
Zero one seven three one two eight five six nine six. আপনার নাম?
Customer নাই ভাই হাটে, দেখতেছেন না।
আপনার নাম?
মোহাম্মদ হামিদুল ইসলাম
হামিদুল ইসলাম। বাসা কোথায়?
বাসা একবারে ভাই বহুত দূর ভাই, সে আছে।
সিরাজগঞ্জ। দর্শক ভাইয়ের বাসা সিরাজগঞ্জ, আশেপাশে কেউ থাকলে যোগাযোগ করতে পারেন এই যে ফ্রিজিয়ান বকনাগুলো কিনতে চাইলে, তবে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আমি আপনাদের সবসময় বলি যে আপনারা হাটে এসে নিচে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করেন, কারণ এই যে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, একেবারে চমৎকার একটা বাচ্চা ফ্রিজিয়ান। এই যে এই বাচ্চাটা কত দাম চাই একটু জানার চেষ্টা করবো আমরা। আহ মাশাল্লাহ চমৎকার একটা বাচ্চা। এই যে ভাইয়ের বকনা সম্ভবত।
এই যে এখান থেকে ভাইয়ের কাছ থেকে এই বকনাটার একটু তথ্য নেই, হিটে আসার উপযোগী ফ্রিজিয়ান বকনা। বড় ভাই কত চাচ্ছেন এটা? একশো পঁচিশ। কত বলে আজকে বাজারে?
ভাই দাম বলে দশ হাজার।
দশ হাজার। দর্শক এগুলা এগুলো তো অল্প দিনে হিটে আসবে না? দশ হাজার দাম হয়েছে, পঁচিশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা মোটামুটি এগুলা অল্প দিনে হিটে চলে আসবে। দশ হাজার।
ভাই আমার
এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। দর্শক হাটের শেষের দিকে রয়েছে, অনেক বকনা এখনো হাটে আছে, এগুলা বেচা কেনা এখনো হয়নি। এই যে দেখেন কত পরিমাণে বকনা এখনো আছে যে এই পাশে প্রচুর বকনা আছে এখনো। এই যে মিলন ভাইদের বকনা সম্ভবত এগুলা সবগুলাই। এগুলা দাম দর চলতেছে, এটা হয়তো দেখা দেখি চলতেছে, দাম দর চলতেছে। এটা বিক্রি হয়ে গেল কিনা একটু জানার চেষ্টা করি। বড় ভাই এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হলো? পঁচাশি হাজার। আচ্ছা, পঁচাশি দিয়ে এই বকনাটা বিক্রি হয়ে গেল। একেবারে চমৎকার একটা বকনা, এই যে ফ্রিজিয়ান বকনা, পঁচাশি হাজার। পঁচাশি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে দর্শক, পঁচাশি হাজার। একের ওলান পালান মাসাল্লাহ একের পঁচাশি হাজার। বাজারটা বিক্রি হলো নাকি? কত? অষ্টাশি হাজার। দর্শক এই যে বকনাটা আহ বিক্রি হয়ে গেল অষ্টাশি হাজারে। আহ ফ্রিজিয়ান বকনা অষ্টাশি হাজার। এগুলো অল্প দিনে হিটে চলে আসবে। অষ্টাশি হাজার, এগুলো রেডি বকনা, অষ্টাশি হাজারে বিক্রি হয়ে গেল। এই যে মিলন ভাইদের কাছে মাশাআল্লাহ অনেকগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভাই গরু আনছি নয়টা, এখনো সাতটা আছে।
ষাটটাই আছে, বেচা কিনা নাই আজকে দর্শক, বেচা কিনা নাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যারা গরুর মধ্যে ভাষা গেলে ভাই বেচা কেনা আছে আবার নাই, দুটোর ভাই কাজ কাম মানুষের বুঝছেন।
বেচা কিনা নাই, দর্শকের আহ, ধান কাটা শুরু হয়েছে।
হ্যাঁ
এই যে চমৎকার কিছু বকনা দেখতেছি এই যে মিলন ভাইদের কাছে, দেখেন একেবারে আহ, অনেকগুলা বকনাই
ভাই, এলা বাচ্চা গেলে একদম পঁচাশি একটা পিস, পার পিস পঁচাশি।
পার পিস পঁচাশি হাজার করে। দর্শকে যে পার পিস পঁচাশি হাজার করে, একটু এক নজরে দেখাই আপনাদের, খুব একটা দেখে ওনার নাম্বারটা দেই। পঁচাশি হাজার করে, এই যে
তলা বাদ দিন, পাঁচটা তলা
পঁচাশি হাজার করে, এই যে লটে পঁচাশি, লটে পঁচাশি।
সব বাচ্চা,
দর্শক এই যে
এই সব বাচ্চা একশো একশো।
লটে পঁচাশি, এই কয়টায় না?
এটা ভাই,
এটাও এটাও পঁচাশি, এটাও নিলে পঁচাশি না?
জি ভাই জি,
লটে নিলে এটাও পঁচাশি।
ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
দর্শক এই যে মিলন ভাইয়ের ধামাকা অফার। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চৌরানব্বই একানব্বই বিয়াল্লিশ। এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই বকনাগুলো কেনার জন্য পঁচাশি হাজার টাকা পার পিস। যেহেতু বেচা কেনা হয়নি আজকে, অলরেডি দুইটা দেড়টা পার হয়ে গেছে, যদি বেচা কেনা না হয় নিতে পারবেন মিলন ভাইদের কাছ থেকে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।